আমি বললাম, অসুস্থ মেয়ে, সময়ের কথা জিগায় কেন? তো আরেকজন বলছে, হুজুর আপনি বুঝেন নাই? বলে না। বলে, আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা দেখবে। বলুন নাউজুবিল্লাহ। বলুন নাউজুবিল্লাহ। আমি মুসলমানের মেয়ে, আমি বিছনায় পড়ে আছি, এখন আমাকে আজরাইল হয়তো ধরেই ফেলবে, আমি আবার খেলা দেখার অপেক্ষা আছি। আমি কিসের মুসলমান? কথা ঠিক না? এজন্য কোন কবি বলেছিলেন, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহি হ্যায় আর কিধর দেখ রহি হ্যায়। এক পাও আমার কবরে চলে যাচ্ছে, এখন আমি টিভির দিকে চেয়ে আছি। কথা ঠিক না? আমি কিসের মুসলমান? আমার পরিবর্তন আসলো না, আমার চরিত্রের পরিবর্তন আসলো না, আমার ইমানের পরিবর্তন আসলো না, আমার চরিত্রের পরিবর্তন আসলো না। আমার সময় দেখার কথা ছিল নামাজের সময় হয়েছে কিনা, আমি সময় দেখতেছি খেলার টাইম হয়েছে কিনা। আমি কিসের মুসলমান? কথা ঠিক না? আমি যদি প্রকৃত মুসলমান হতাম, আমি মাকে বলতাম, মা, নামাজের সময় হয়ে গেছে। এক হযরতের ঘটনা, হযরতকে মেডিকেলে নেওয়া হয়েছে রোগী দেখার জন্য। এক সাইড প্যারালাইসিস, অবশ হয়ে গেছে, এক সাইড ভালো। হযরত গিয়ে দেখেন ওই যে সাইডটা ভালো আছে, যে হাত ভালো আছে, ওই হাতটা দিয়ে টিভির রিমোট টিপাইতেছে, চ্যানেল পাল্টাইতেছে। বলবেন না নাউজুবিল্লাহ? কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহি হ্যায়, কিধর দেখ রহি হ্যায়। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি মুসলমান, আমার এক সাইড প্যারালাইসিস, অবশ হয়ে গেছে, আমার হাতে কাজ করে না, পাও কাজ করে না, হাত দিয়ে ধরতে পারি না, পাও দিয়ে চলতে পারি না, হাত লাঠির উপর ভর করে আমার চলতে হয়, আমার পাওটা কবরের দিকে টেনে টেনে চলে যাচ্ছে। আমি এখনো টিভির রিমোট দিয়ে চ্যানেল পাল্টাইতেছি, আমি কোনটা দেখবো? অথচ আমি মুসলমান, আমার মুসলমানের দায়িত্ব ছিল কখন আমার ওই অবশ পাওটা নিয়ে মসজিদে যাব। কথা ঠিক না? আজকে আর্জেন্টিনার খেলা চলছে, এক ঘরের মধ্যে দুই পক্ষ, গাড়ির মধ্যে লাগাইছে আর্জেন্টিনার পতাকা, কেউ লাগাইছে ব্রাজিলের পতাকা। কথা ঠিক না? হায় হায়। আমার ইমান কোথায়? আমার ইমান কোথায়? আমি মুসলমান, আমার পোশাক থাকবে নবীওয়ালা পোশাক। কথা ঠিক না ঠিক? আমার পোশাক থাকবে নবীর সুন্নাত, আমার পোশাক থাকবে নবীর পাজামা।
আমি ধর্ম কালচারের মধ্যে যদি আমার খেয়াল করতে হয় যে আমি কিসের মুসলমান, এগুলো পরিবর্তনের দরকার আছে না আছে না? জোরে বলুন, আছে না আছে না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আমরা ভয় করবো কাকে? আল্লাহ। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং নেককারদের সঙ্গী হও। আল্লাহকে ভয় করো, নেককারদের সঙ্গী হও। ভয় করো কাকে? আল্লাহ। সঙ্গী হও কার? নেককার। কার? নেককার। সাহাবায়ে কেরামদের মধ্যে যেমন আল্লাহর ভয় ছিল, তেমনি ভয় আমাদের মধ্যে হওয়া দরকার ছিল। আশারায়ে মুবাশশারা সাহাবায়ে কেরাম 10 জন যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে এত ভয় করতেন, ভয়ের কোনো শেষ নাই। হঠাৎ করে ভিতরে একটি খাজুরের দানা পড়ে রয়েছে, খাজুরের দানাটা কার তা জানা ছিল না। খাজুরের দানা পড়ে রয়েছে, খাজুরের দানাটা উঠিয়ে চিবিয়ে খেয়ে ফেললেন। কিছুক্ষণ পরে তার মনে হলো, এটা কার খেলাম, আমার না অন্য কার? যদি আমার না হয়, অন্য কারো যদি হয়ে থাকে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে কি জবাব দিব? ও দুনিয়ার ইমানদার, একটা খাজুরের দানা খাওয়ার কারণে পেরেশানি ধরছে। এত পেরেশানি, গলার ভিতরে হাত মেরে মেরে ওই খাজুরের দানাটা পেটের ভিতর থেকে বাহির করার জন্য চেষ্টা করতেছে। একমাত্র আল্লাহর আদালতের ভয়, কিয়ামতের দিন সেখানে দাঁড়িয়ে আমি কি জবাব দিব, এটা বের করতে হবে। শেষ পর্যন্ত ভিতর থেকে বমি করে খাজুরের দানা বের করে ফেলেছেন, অথচ ওই আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার বেলায় তো জান্নাতের সার্টিফিকেট নাই, আমার বেলায় তো জান্নাতের সার্টিফিকেট নাই। আমার যে কবরের আযাব মাফ হয়ে যাবে এমন গ্যারান্টি তো নাই, আমার যে সাকরাতের সময় কষ্ট হবে না এমন তো গ্যারান্টি নাই, আমি যে মিজানের পাল্লায় আমার ওজনটা সঠিক হবে এমন তো গ্যারান্টি নাই, আমি যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছি এমনটা তো আমার নাই। আবু বকর তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, সুতরাং আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও এত ভয় ছিল যে আবু বকরের বেলায় আল্লাহর আদালতে কি জবাব দিব। একটি খেজুরের দানা খাওয়ার কারণে পেরেশানি ধরছে, শেষ পর্যন্ত এটা ভিতর থেকে বের করে ফেললেন। আমি একটা খেজুরের দানা নয়, এক মুঠি চাল নয়, হাজার হাজার হারাম খাবার আমার গোডাউনের ভিতরে হজম হয়। কথা ঠিক না ঠিক? আমি কত হারাম খাই।
হায় রে দুনিয়ার মানুষ! ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসনদে বসেছেন। তার খেলাফত আমলে তার ছেলে একটা উট নিয়ে বাজারে গেছে বিক্রির জন্য। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব তিনিও চলে গেছেন বাজারে। ছেলে উট বিক্রি করবে, মুখের মধ্যে এভাবে মুখোশ লাগানো। বাবা ছেলে চিনেন নাই, উটের কাছে গিয়ে বিক্রেতাকে জিজ্ঞেস করে, এটা কত বিক্রি করবে? ছেলে চিনে ফেলেছে, আব্বা এসেছেন, মুখের মধ্যে মুখোশ লাগানো। চুপে চুপে দাম বললো। ছেলে এবং বাবার কথাবার্তা যখন চলছে, বাবা চিনে ফেলেছেন আমার ছেলে। জিজ্ঞেস করলেন, ও বাবা, কার বাড়ি? এইভাবে কতদিন ধরে তুমি উটের কারবার করো? তুমি আব্দুল্লাহ? বলে, হ্যাঁ আব্বাজান, আমি আপনার ছেলে। বলে, তুমি যে উট বিক্রি করার জন্য এসেছো, এটা কই পেলা? কই থেকে নিয়ে এসেছো? ছেলে বলে, আব্বাজান, আমি মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে ওটাকে একটা দুর্বল উট আমি কিনেছিলাম, এটাকে ঘাস খাওয়াই বড় করে মোটা তাজা করে আজকে মদিনার বাজারে এনেছি বিক্রির জন্য। খলিফাতুল মুসলিমিন, তার ভয় আল্লাহ এত, তার দিকে আল্লাহর এত ভয়। তিনি বললেন, এ আমার ছেলে, ভালো করে জেনে নাও, যে উট তুমি বাজারে বিক্রির জন্য এনেছো, এটা বিক্রি করো ভালো কথা, তবে বিক্রি করার পরে যেই দামে তুমি বিক্রি করবা, যেই দামে তুমি বিক্রি করবা, এখান থেকে যে টাকাটা লাভ হবে, লাভ্যাংশটা বাইতুল মালে জমা দিবা, আর যেই মূলধন দিয়ে তুমি কিনেছিলে, ওই টাকা তোমার মায়ের হাতে দিয়ে দিবা। ছেলে বলে, বাবা, কেন? বলে, আব্দুল্লাহ, তুমি জানো না, তুমি উটটা কিনেছো ভালো কথা, যেখানে তুমি ঘাস খাওয়াই বড় করেছো, মোটা তাজা করেছো, ওই জায়গা তো আমার না, ওই জায়গা তোমার না, ওই জায়গার মালিক হলো মদিনাওয়ালা। কারা? মদিনাওয়ালা। ওই জায়গার মালিক সরকার, ওই জায়গার মালিক মদিনার জনগণ। তুমি যেখানে ঘাস খাওয়াই বড় করেছো, ওই সকল, ওই জায়গার মানুষ, ওই জায়গার মালিক সকল। সুতরাং তুমি টাকাগুলা বাইতুল মালে জমা দিবা। যদি তোমার ব্যক্তিগত কাজে ব্যয় করো, কিয়ামতের দিন আমি আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে, ওমর রে, তোমার ছেলে জনগণের দেওয়া জায়গায় ঘাস খাওয়াইয়া উট মোটা তাজা করে বিক্রি করেছে, লাভ হয়েছিল 10 টাকা, ওই 10 টাকা বাইতুল মালে কেন জমা দিল না? সুতরাং বাইতুল মালে যখন জমা দেও নাই, আজকে ওই 10 টাকার হিসাব পাই পাই করে দিতে হবে। এটাকে আল্লাহর ভয় বলে। এটাকে কার ভয় বলে? আল্লাহ। খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলে দুই বন্ধু রাস্তা দিয়ে হাঁটিয়ে যায়, রাস্তা দিয়ে চলে যাইতেছে। দুজন বন্ধু রাস্তা চলার পথে একে অপরের সাথে কথাবার্তা বলছে। বন্ধু বন্ধুর মধ্যে কখনো কথাবার্তার কাটাকাটি হয়, হয় না, হয় না? কথায় কাটাকাটি হয়। কাটাকাটির মাধ্যমে এক বন্ধু দ্বিতীয় বন্ধুকে হালকা করে ধাক্কা দিয়েছে। ধাক্কা এমন জন্য দেয় নাই যে সে মরে যাও, ধাক্কাটা দেওয়ার কারণে বন্ধু পড়ে মারা গেছে। দ্বিতীয় বন্ধু চিন্তা করলো, আমার হালকা ধাক্কার কারণে বন্ধু পড়ে মারা গেছে, কি হবে আমার অবস্থা? বন্ধু বন্ধুকে রেখে চলে গেছে, এখানে তাকে নাই।